অনেক দিন হইল ভাপা পিঠা খাই না, আজ তোমার হাতের পিঠা খাবো। পিঠার চাউল আনতে কইলে বলো টাকা নাই, আর এখন এসে পিঠা খাইবা। পিঠা নারকেল ছাড়া মজা হয় না, তাই আমি তোমার জন্য নারকেল এনেছি। আমি টাকা দিয়েছিলাম, না হলে তুমি পিঠা পেতে না। বলেছিলাম এই বৃষ্টিতে বাজারে পাঠাইস না আমারে, দেখ ভিজে গেছি। তোর খালি অজুহাত, বৃষ্টি বলে কি কে? বাজার আনতে এত দেরি কেন? তুই কি মিমদের বাড়িতে যাওয়া ছিলি? সত্যি বলবি, নয়তো আজ ভাত বন্ধ। আজ এই মাছের মুড়ো দিয়ে আমাকে ভাত দিবি। নিজে টাকায় মাছ কিনছো বলে কি মুড়োটা তোমাকেই খেতে হবে? তোর ছাগলটা আমার চিঠিটা খেয়ে ফেলেছে, এটাকে বেঁধে রাখতে পারিস না? আমার ছাগল কি জানে ওটা তোর ভালোবাসার চিঠি? এই ছাগলটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর পেট থেকে একটা চিঠি বের করতে হবে, তাহলে আমার ছাগল বাঁচবে না। আমি তোমাকে জেলে ভরে দেব। কাপড় ধুয়ে রাখবি, আমি বাজার থেকে এসে নিয়ে যাব। আমারে কি তোর মাগনা বান্দি নাকি যে কাপড় ধুয়ে রাখবো? ওই সকিনা, আগে দেখ তো কি আনছি, আমাকে পিঠা বানিয়ে দে। আগে আমার ওয়াশিং মেশিন কিনে দে, তাহলে পিঠা বানিয়ে খাওয়াবো। এই শীতে কম্বল ছাড়া কি ঘুমানো যায়? সেই 5 বছর আগের কম্বল শরীরে দিচ্ছি, ছেঁড়া কোথাকার। তোকে বলেছিলাম আমার জন্য পায়েস রাখতে, তুই সেজেগুজে কোথায় যাচ্ছিস? এই তোর কাজ। আজও একটা ভালো পারফিউম এনে দিল না। কার সংসার করছি আমি? আমি চাষবাস করে যে টাকা পাই সব তোর মেকআপ কিনতেই খরচ হয়ে যায়।
আই যা করি তুইও তাই করিস, যা বাড়ি যা, নলে বিচার দিমু।
তুইও আমাকে ঝাড়ু দেখাচ্ছিস? কে কোথায় আছো? আমার বউ পাগল হয়ে গেছে, তারে পাবনা নিতে হবে। এই রমেশ, তুই তো বলছিলিস আমি নাকি তোর ছাড়া আর কারোর সাথে থাকতে পারবো না। দেখ আমি এখন তোরে ছাড়া খুব সুখে শান্তিতে আছি। সারাদিন শুধু খাই খাই, তোর তো খাওয়ার রোগ হইছে। আমি রান্না করে শেষ করতে পারি না, জীবনটা একবারে তেজপাতা হয়ে গেল।
সারাদিন শুধু ঘরে বসে মুভি দেখোস।
কাজ না করলে খাবো কি বলো তো?
তোর কি একটুও চিন্তা হয় না আমার জন্য?
সারাদিন শুধু ঘরের ল্যাপ শরীরে দিয়া ঘুমাইছো, আজ তোকে ঘুম পাড়াচ্ছি। দাঁড়া, বিয়ের আগে বলেছিলি রানী করে রাখবি, আর এখন আমাকে দিয়ে পুকুর ঘাটে বাসন মাজাচ্ছিস, তোর লজ্জা করে না? আরে জানু, আমি তো শুধু একটু লুডো খেলতে যাওয়াছিলাম, ঘরে একটা বাজারও নাই, রান্না করব কি? যা গিয়ে বাজার নিয়ে আয়, আমি ঘরে গিয়ে রাখবো। সাবান ছাড়া কাপড় কাচা যায় নাকি? আজ তোর কাপড় ছিঁড়ে ফেলবো। আর বলিস না, আমি একটা গাধাকে বিয়ে করেছি, বাজার থেকে একটা আনতে কইলে আরেকটা আনে, পুরো বলদ মার্কা জামাই। এই পাতিল বাজারে বিক্রি, আমাকে একটা আইফোন কিনে দাও।
তিন বেলা ভাত খেতে পারিস না, আবার আইফোনের শখ। গরিবের এত শখ থাকতে নেই।
মন দিয়া রান্না করে জরিনা, তোর রান্না মজা লাগে না।
নতুন বিয়া করার ধান্দা তোর সব বুঝি আমি।
আমি কি দাসী বান্দি? বিয়ার আগে কত রঙ্গরসের আলাপ করছে, আর অহন আমারে দিয়া ঘর ঝাড়ু দেওয়ায়। ত্যাগ কইরা দিমু এই বেডার সংসার। বল্টু মিয়া, তুমি আবারও পানা ধুয়ে বিছানায় আইছো, গন্ধে তো টিকা মুশকিল। আজকেই আমি বাপের বাড়ি যামুগা।